আসসালামু আলাইকুম। পুঁইশাক বাংলাদেশের একটি জনপ্রিয় শাক, যা ভাতের সাথে খেতে খুবই সুস্বাদু। রান্না করা যায় খুবই কম সময়ে এবং পুষ্টিকরও বটে। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট মাছ দিয়ে পুঁইশাক রান্নার রেসিপি। খুবই কম সময়ে এই রান্নাটা করা যায় আর খেতেও হয় ভীষণ মজাদার। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট চলে যাই মূল রেসিপিতে। রান্না করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তারপর দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে এই পেঁয়াজ কুচিগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ। এখন নেড়ে চেড়ে আদা রসুনটাকে একটু ভেজে নিচ্ছে। সমস্ত কিছু নেড়ে চেড়ে যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো এখানে দেওয়ার পর নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুটি মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি একটু পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এরপরে এই আলুগুলোকে নেড়ে চেড়ে মশলার সাথে খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি। আলুগুলোকে নেড়েচেড়ে মিক্স করে নিয়ে এই পর্যায়ে উপর থেকে দিয়ে দিলাম তিন চারটির মতো ফালি করা কাঁচামরিচ। এখানে যেন কাঁচামরিচের ঝালটা খুব সহজভাবে বেরিয়ে আসে সেজন্যই আমি মরিচগুলোকে ফালি করে দিয়ে দিয়েছি। এরপর আবারও সমস্ত কিছু একবার নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। সব কিছু নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে গেলে এই পর্যায়ে ঢাকনা লাগিয়ে এই আলুগুলোকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিব। চুলার আঁচটাকে একদম কমিয়ে রেখে আলুগুলোকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আলুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। ঢাকনা ওঠানোর পর আলুগুলোকে একটু নেড়েচেড়ে দিয়ে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পুঁইশাকগুলো। আজকের এই পুঁইশাকগুলো কিন্তু বাজারে কেনা নয়, আমার লাগানো গাছের পুঁইশাক। সবগুলো পুঁইশাক এখানে দেওয়ার পর নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি। আজকের এই রান্নায় আমি পুঁইশাকের পাতার অংশটাই বেশি ব্যবহার করেছি, ডাঁটা অল্প পরিমাণে নিয়েছি। তবে আপনারা চাইলে ডাঁটা এবং শাক একসাথেই রান্না করতে পারেন। পুঁইশাক কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী একটি শাক। যাদের হজমের সমস্যা রয়েছে তারা কিন্তু এই শাকগুলো খেতে পারেন। আর যারা ডায়েট করছেন তারাও কিন্তু ডায়েট চার্টে এই শাকগুলো রাখতে পারেন। চোখের জন্য অনেক উপকারী পুঁই শাক। এছাড়াও চুল ত্বক ভালো রাখে, শরীরের ওজন কমাতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও যারা রক্তশূন্যতায় ভুগছেন তারাও কিন্তু পুঁই শাক খেতে পারেন। তো কথা বলতে বলতেই আলু এবং শাকগুলো খুব সুন্দরভাবে মিক্স করে নিয়ে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম দুই কাপ পরিমাণ পানি। এই রান্নায় যেহেতু আলুগুলো আমি আগে থেকেই অনেকটাই সেদ্ধ করে নিয়েছি, তো এই পর্যায়ে শাকগুলো সেদ্ধ হওয়ার জন্য শুধু পানি অ্যাড করে দিলাম। এখন এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো।
তারপর আবারও হাতা দিয়ে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি। আর আজকের এই পুঁইশাকের তরকারিটা আমি কিন্তু ছোট মাছ দিয়ে রান্না করব। তো আগে থেকেই আমি কিছু পুঁটি মাছ ভেজে নিয়েছি। মাছগুলোকে ভাজার সময় শুধুমাত্র লবণ হলুদ মেখেই ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে তরকারির উপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ এখানে দেওয়ার পর উপর থেকে আবারও একবার চেপে চেপে নেড়েচেড়ে দিচ্ছি। এরপর ঢাকনা লাগিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো এই তরকারিটা আমি জাল করে নিয়েছি। আর শাক রান্নার সময় অবশ্যই চুলার আঁচটাকে বাড়িয়ে রাখতে হবে। অল্প আঁচে শাক রান্না করলে শাকের কালার নষ্ট হয়ে যায়। এই পর্যায়ে দেখুন ঢাকনাটা উঠিয়ে নিলাম। ঝোলের পরিমাণ কিন্তু অনেকটাই কমে এসেছে। আর এই পর্যায়ে সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আরও দুই মিনিটের মতো জাল করে যখন ঝোলটা নিচে চলে গিয়েছে ঠিক সেই সময় আমি চুলাটা অফ করে দিয়েছি। দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের এই ছোট মাছ দিয়ে পুঁইশাকের রেসিপিটা কত সুন্দর পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে যদি এইরকম একটা তরকারি থাকে তাহলে আর কি চাই বলুন তো। এক রেসিপিতেই আপনার সম্পূর্ণ খাওয়া শেষ হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনাদের রেসিপিটা।